আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি বরাবরের মতো হাজির হলাম জলপরী সাধনা একটি মন্ত্র নিয়ে। তো মূলত হচ্ছে জলপরী বা মাংস কন্যা যেটাকে বলা হয়, এই জলপরী হচ্ছে মাংসকন্যা, এই মাংসকন্যাকে জলপরী বলা হয়। তো এই জলপরীকে আপনারা কিভাবে হাজির করবেন, কিভাবে নিয়ন্ত্রণে নেবেন বা কিভাবে তাকে দিয়ে কাজ করাবেন, সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে উন্মুক্ত করে বলে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনারা যদি বুঝতে ভুল হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং পরামর্শ করবেন, করে নিয়ে আপনারা কাজ করবেন। আর যারা হাজিরা দেখতে চান বা হাজিরা দেখতে পান না, পূর্বে একটি নখদর্পণের মন্ত্র দেওয়া হয়েছে, সেটা দিয়ে আপনারা দর্পণ দেখতে পারবেন বা কার কী সমস্যা সেগুলো দেখতে পারবেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকেও হাজিরা জেনে নিতে পারবেন, নিয়ে কাজ করবেন। বিভিন্ন জাতক জাতিকার বিভিন্ন প্রবলেম হয়, আমরা যেমন বশীকরণের কাজ বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করে থাকি, অনেকের ক্ষেত্রে কাজে লাগে না, তাহলে কি ক্ষেত্রে লাগে না, কেন লাগে না, সেগুলোও আপনারা কিন্তু হাজিরার মাধ্যমে জানতে পারবেন বা বুঝতে পারবেন। আর জলপরীর যে সাধনা বিষয়টি আপনারা অনেকেই বলেন, গুরুজি আমরা কিছু পরি সাধনা করতে বা জিন সাধনা করতে চাই। যারা সাধনায় ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের এই জলপরী সাধনা আপনারা আমার দেওয়া নিয়ম অনুযায়ী আপনারা সাধনা করবেন, ইনশাআল্লাহ সাধনাতে কামিয়ানি হতে পারবেন। অবশ্যই সাধনা করার পূর্বে আপনারা আমার দেওয়া দিক নির্দেশনা মেনে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা কাজে কামিয়ানি হতে পারবেন। তো অনেক ক্ষেত্রে আছেন যারা খালি মন্ত্র নিয়েই ব্যস্ত থাকেন, তার কিছু নিয়ম নীতি বিধিমালা আছে সেগুলো জানার চেষ্টা করেন না। সেক্ষেত্রে হয়তো অনেকেই অনেক ধরনের অনেক গুরুর কাছে বা অনেক তান্ত্রিক বা অনেক কবিরাজের কাছে গেছেন, তন্ত্র মন্ত্র সংগ্রহ করছেন, কাজ করতে পারছেন না। মূলত আপনারা হয়তো তার দিক দেওয়া নির্দেশনা সেগুলো হয়তো মানতে পারছেন না, বা আপনার হয়তো কোনো প্রবলেম হচ্ছে সেগুলো আপনি বুঝতে পারছেন না, এর জন্য আপনাদের হয়তো সেই সাধনাটা পূর্ণ করতে পারছেন না। তো আসলে মূলত মূল সাধনা হচ্ছে নিজেকে আগে জাগ্রত করা, নিজেকে শুদ্ধ করা, বাককে সিদ্ধি করা, এগুলো থেকে কিন্তু সাধনাকে স্বয়ং সম্পূর্ণ করা হয়। তো মূলত আমরা বাক সিদ্ধি যদি না জানি, নিজেকে শুদ্ধ যদি না করতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো সাধনাই হবে না। তো আশা করি এদিক দিয়ে আপনাদের ভালো হবে, বুঝে নেওয়ার প্রয়োজন বা বুঝে নেওয়ার দরকার, নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবেই হবে।
তো এই সাধনা করতে যা যা প্রয়োজন হবে সেগুলোও বলে দিব। তো অনেকেই আছেন যারা আমার তন্ত্র বিদ্যা দিয়ে কাজ করেন, যা না বললেই নয়। অনেকেই আছেন যারা আমাকে বলেন, গুরুজি আপনার ভিডিও কন্টিনিউ করে দেখি, প্রত্যেক দিন দেখি, আসেন। তাদের ফোন নিয়ে আমি সেখানে আমার চ্যানেলে ঢুকে দেখি তারা আনসাবস্ক্রাইবার। দেখেন, আমি মানলাম আপনারা প্রত্যেক দিন দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাই আমি আপনাদেরকে বলবো, যারা আমার কন্টিনিউভাবে ভিডিও দেখেন, যারা আমার প্রিয় দর্শক, তাদেরকে আমি এটাই বলবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন বাজিয়ে দিবেন, তাহলেই আমি আপনাদের প্রতি সন্তুষ্টি লাভ করব। তো আমাকে সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে দিবেন, আমি আপনাদেরকে তন্ত্র মন্ত্র পরামর্শ সহায়তা করে আপনাদেরকে এগিয়ে নেব। তো যাই হোক, বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল আলোচনা বা ভিডিওর দিকে। তো তার আগে আমরা স্ক্রিনে মন্ত্রের বিষয় বস্তুগুলো জানবো। তো চলুন আগে স্ক্রিনে মন্ত্রটি আমি দেখে দিচ্ছি, মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি কি। মন্ত্রটি হচ্ছে, বৌদ্ধদেব দেয় বর, জলপরি আহারে হাজির কর, বাক্য লাগে মহাকালীর হাজির হয় দেখা, আল্লাহর হাকিমে বাণী নইলে পরে জলে ডুবে খায় পানি, জল থেকে আয় চলে রাত্রি জাগিয়া জিন্দা পীরে ডাকে তোরে, আয় চণ্ডী বরণ শুনিয়া আয়, হিং বীজ মন্ত্র বাঁধিলাম বাক্য যদি নড়ে চড়ে, শিবের চাঁদ খসিয়া কামাখ্যা দেবীর আজ্ঞায় আয়। এই মন্ত্রটি আপনারা প্রথমত পাঁচ মালা জপ করে সিদ্ধি করে নেবেন। অবশ্যই এই মালা যে কোনো মালা হলে চলবে না, অবশ্যই এই মালাটি হতে হবে তুলসীর মালা অথবা উদ্রেক্ষের মালা, এই দুটি যে কোনো একটি মালা হলেই হবে। তবে সবচেয়ে তুলসীর মালা হলে সবচেয়ে বেশি ভালো হবে। এই তুলসীর মালা দিয়ে পাঁচ মালা জপ করবেন, জপ করে তারপরে সিদ্ধি হয়ে যাবে। এই পাঁচ মালাতে অর্থ হচ্ছে পাঁচশত চল্লিশ বার, এক মালা সমান একশত আট বার, তাহলে পাঁচ মালায় হচ্ছে পাঁচশত চল্লিশ বার জপ করলে সিদ্ধি হয়ে যাবে। আর অবশ্যই আপনারা উচ্চারণটি খুব সঠিকভাবে উচ্চারণ করবেন, উচ্চারণ করে আপনারা কিন্তু সেই বাক সিদ্ধি করে নিয়ে আপনারা যে কোনো যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে আপনারা এই সাধনা শুরু করবেন। আর এই সাধনা শুরু করতে আপনাদের যেভাবে কাজগুলো করতে হবে, অবশ্যই আপনারা যদি জলপরীকে সাধনায় বশীভূত করতে চান তাহলে এই জিনিসটি আপনাদের খুবই কার্যকারিতা কাজ দিবে। এটি একুশ দিনের মূলত সাধনা। এটি অবশ্যই তুলসীর মালা নিয়ে আপনারা কাজ করবেন। আর এটি নিয়ে আপনারা কাজ করার সময় অবশ্যই নদীর ধারে যাবেন। আর এই সাধনাটা অবশ্যই কিন্তু নদীর ধারে বা নদীর কূলে বসে থেকে করতে হয়, যেহেতু এটি জলপরী সাধনা, এটি জলের ধারে বা নদী বা পুষ্করিণীর ধারে বসে থেকে করাটা উত্তম। আর এটা করার সময় অবশ্যই আপনাদের দরবা ফুল, ধূপ ধনে বা জবা ফুল নেবেন, দরবা ফুল নেবেন, নিয়ে ধূপ ধনে দিয়ে পূজা করবেন। পূজা করে আপনি রাত্রি নয়টার সময় কিন্তু এই সাধনাটা শুরু করবেন। অবশ্যই যেই জায়গায় বসে থেকে আপনারা সাধনা করবেন, প্রত্যেক দিন এই একুশ দিন একই টাইমে একই জায়গায় বসে থেকে সাধনাটা করবেন। তো এই সাধনাটা যেমন আপনাদের সিদ্ধি হয়ে যাওয়ার পরে প্রত্যেক দিন আপনারা এক মালা করে এই সাধনার জন্য করে এক মালা করে জপ করবেন। নদীর ধারে আপনারা আসন নিয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন, এক জানু হয়ে বা পদ্মাসনে বসবেন, বসে আপনারা কাজ করবেন। তাহলে দেখবেন অল্প আমি আপনাদের যেহেতু একুশ দিন সময় লাগতে পারে, আমার ক্ষেত্রে ষোলো দিন সময় লাগছিল, তো আপনাদের ক্ষেত্রে হয়তো একুশ দিন পরিপূর্ণভাবে লাগতে পারে। আবার যাদের রাশি পাতলা আছে তাদের ক্ষেত্রে দেখা যাবে চোদ্দ দিনেও আসতে পারে। তো অবশ্যই এই সাধনা যখন হয়ে যাবে, সাধনা শেষের দিকে যাবে, তখন অবশ্যই আপনারা এক থাল এক থাল বা এক বাটি মিঠাই বা মিষ্টি সম্মুখে রেখে দেবেন। যখন জলপরী এসে সামনে হাজির হবে তখন তাকে সেই মিষ্টিগুলো প্রদান করবেন বা তাকে ভক্ষণ করার জন্য তাকে দিয়ে দিবেন। সে ভক্ষণ করার পরে আপনার পরে সন্তুষ্টি কৃপা লাভ করে আপনাকে বলবে কেন ডাকছোস, কী কারণে ডাকছোস, সেটা বলার পরে আপনার ইচ্ছা অনুসারে তার কাছে বচন দেবেন, বচন নেবেন, নিয়ে তাকে কিভাবে ডাকবেন, কোন নামে ডাকলে আসবে, কিভাবে ডাকলে আসবে, সেগুলো তার কাছ থেকে জেনে নিয়ে তাকে সেদিনকার মতো সমাপ্তি করবেন বা ছেড়ে দেবেন। দেওয়ার পরে আপনার কাজ অনুসরণ করে বা কাজের সময় আপনি সে তার দেওয়া নির্দেশনা অনুযায়ী আপনি ডাকবেন, সে এসে আপনার দর্শন দিবে বা আপনার কাজ করে দিবে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনারা জলপরী সাধনা করে বা বশ করে আপনারা কাজ করাতে পারেন। তো এগুলো কাজ একদম আমি মনে করি সহজ বা সিম্পল। তো অনেকের ক্ষেত্রে হয়তো কঠিন হতে পারে, যেমন রাত্রি নয়টায় একা একা নদীর ধারে বসে থেকে সাধনা করা হয়তো ভয় করতে পারেন। তো অবশ্যই আপনারা সতর্ক অবলম্বন করবেন এটা যে আপনাদের চতুর্থ সাইডে এমনভাবে কুণ্ডলী রেখা টেনে নেবেন যাতে তার ভিতরে কোনো ধরনের কোনো জীব জন্তু বা কোনো ধরনের প্রেতাত্মা বা যেগুলো অশুভ আত্মা বলা হয় সেগুলো যাতে আপনাকে আক্রমণ না করতে পারে। এই দিক দিয়ে সবসময়ের জন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে, থেকে আপনাদের কাজ করতে হবে। আর অবশ্যই আপনারা এই কাজগুলো করতে আপনাদের পাশে থাকা যেগুলো ওস্তাদ গুরু আছে তাদের কাছ থেকে অনুমতি বা ইজাজত প্রাপ্তি হবেন, হয়ে তারপরে আপনারা কাজ শুরু করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আবার বলছি ফোন করে ভালোভাবে জেনে নেবেন, পরামর্শ করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।